4 থেকে 5 বছরের বাচ্চাদের ট্রাউজার প্যান্ট বা পাঞ্জাবির সঙ্গে যে প্যান্ট পরে সেই প্যান্ট কাটিং। তো এখানে আমি 1.5 গজ কাপড় নিয়েছি এবং দুই ভাঁজে 4 পাট করে নিয়েছি। প্রথমে বন্ধ সাইডে আমি 6 ইঞ্চি এক্সট্রা রেখে এখানে একটা মার্জিন টেনে নিচ্ছি। স্কেল দিয়ে আমি এখানে দাগটা টেনে নিচ্ছি। এরপরে এখানে আমি 10 ইঞ্চি রেখেছি। 10 ইঞ্চিকে এটাকে ভাঁজ দিয়ে মাঝখানে একটা দাগ দিয়ে এখানটাও টেনে নেব। প্যান্টের ঝুল 23 ইঞ্চি, 23 ইঞ্চি রেখে এখানে রাবারের জন্য 2 ইঞ্চি এবং রাবারের নিচে নেব 2 ইঞ্চি, ভাঁজ দিয়ে যে সেলাইটা দেবো মোট 4 ইঞ্চি। দুটো দাগই আমি মিলিয়ে নিচ্ছি আপনাদের বোঝানোর সুবিধার জন্য। হিপ নিব 9 ইঞ্চি, এখানে 9 ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি এবং এখানে 1.5 ইঞ্চি নিচ্ছি। 1.5 ইঞ্চি নিয়ে এই দাগটা মিলিয়ে নিব, উপর থেকে মিলিয়ে এরপরে এখানে একটা শেপ দিয়ে দিব। কাটিং ভিডিও শেয়ার করছি, সেলাই ভিডিও দেখতে হলে পেজটা ফলো দিয়ে রাখতে হবে। নিচের মোহরি হচ্ছে 10 ইঞ্চি, আমি 10 ইঞ্চি দাগ দিয়ে এক্সট্রা 1 ইঞ্চি, 1 ইঞ্চি বাড়তি সেলাইয়ের জন্য বাড়তি নিয়েছি। এখন এই দাগ অনুযায়ী আমি স্কেল দিয়ে দাগ টেনে নিচ্ছি। স্কেল দিয়ে দাগ টানলে হচ্ছে দাগগুলো সুন্দর হয়, লেভেল থাকে। তো দুপাশে স্কেল দিয়ে দাগিয়ে নিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। ভালো করে একটু দাগিয়ে দিচ্ছি। বাচ্চাদের জন্য কাটিং করছি, একটু লুজই রেখেছি, আপনারাও একটু লুজ রাখবেন, যেহেতু ওদের উঠতে বসতে সমস্যা হয় তার জন্য। আমি আবার একটু মেপে দেখাচ্ছি আমি এখানে কত ইঞ্চি নিয়েছি। 10 ইঞ্চি নিয়েছি, হিপ এখানে নিয়েছি 9 ইঞ্চি, মোহরে নিয়েছি 10 ইঞ্চি, 2 ইঞ্চি বাড়তি নিয়েছি সেলাইয়ের জন্য এবং হিপেও কিন্তু আমি 10 ইঞ্চি নিয়েছি। ঝুল হচ্ছে 23 ইঞ্চি। আবার বলে দিচ্ছি, আপনার বেবির মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন। আমি 23 ইঞ্চি এখানে দিয়ে দাগিয়ে নিচ্ছি এবং নিচে যে দাগটা দেবো এখানে হচ্ছে একটু তেরছা করে দাগ দিতে হবে, কারণ দুই সাইডে যখন আমরা কাপড় কাটিং করব তখন কাপড় যখন সেলাই করে ভাঁজ দিতে যাই তখন কিন্তু ঘুচায় আসবে। তো সেক্ষেত্রে এখানে তেরছা করে কাটবেন। এখানে পকেট হবে, আমি একসঙ্গে পকেট রাখবো, এই জন্য কিন্তু বাড়তি এখানে 6 ইঞ্চি আমি এক্সট্রা রেখে দিয়েছিলাম। তো 4.5 ইঞ্চিতে আমি এখানে মার্ক নিয়েছি, বাচ্চাদের যেহেতু উপর থেকে 4 ইঞ্চি নিচে 4.5 ইঞ্চিতে দিয়েছি। আবারও বলে দিচ্ছি। এরপরে এই যে শেপ দিয়ে দিচ্ছি পকেটের, এরপরে দাগিয়ে নিচ্ছি। যেভাবে দাগিয়ে দিচ্ছি এভাবে কিন্তু দাগিয়ে নিয়ে, পকেট বেশি বড় প্রয়োজন নয়, যেহেতু বাচ্চাদের তো ছোটো পকেটে কোনো রকম হাতটা আর কি রাখতে পারবে, ওরা তো আর কিছু রাখবে না। এরপরে দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। নিচে কিন্তু তেরছা করে নিয়েছি, তেরছাভাবে কাটিং করবেন। তো কাটার সুবিধার জন্য আমি একটু ঘুরিয়ে নিব।
এরপরে পকেটের সাইড দিয়ে যখন কাটবেন সেলার জন্য বাড়তি রেখে কিন্তু কাটিং করবেন, একদম দাগ অনুযায়ী কাটিং করবেন না, তাহলে কিন্তু আবার বেশি ছোট হয়ে যাবে পকেটটা। 3 সুতা এক্সট্রা নিয়েছি। এরপরে উপরে জয়েন্টের অংশটা কাটিং করে নিচ্ছি। এখানে হচ্ছে চেন হবে, এজার প্যান্টে তো চেন থাকে, তো এই চেন অংশটা আমি দাগিয়ে নিয়েছি। উপরে 4 4.5 ইঞ্চি, নিচে হচ্ছে চেন হবে, কারণ রাবার তো, রাবার হচ্ছে 2 ইঞ্চি বা 1.5 ইঞ্চি হলে এটা ডবল করবেন 3 ইঞ্চি, তো 3 ইঞ্চি নিচে হচ্ছে চেন দিতে হবে। সেলাইটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য আমার পেজটা ফলো দিয়ে রাখতে হবে।